ঘন সবুজ বন, পাহাড়ি ঝর্ণার কলকলধ্বনি আর প্রকৃতির অপরূপ সাজ, ঠিক এই পরিবেশের মধ্যে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর স্থাপত্য কীর্তি, ফলিং ওয়াটার। স্থপতি ফ্র্যাঙ্ক লয়েড রাইটের এই সৃষ্টি তাকে এনে দিয়েছে বিশ্বব্যাপী মাস্টার আর্কিটেক্টের খেতাব। প্রথম দেখাতেই মনে হবে পাহাড়ের গায়ে বসানো কয়েকটা বিশাল প্লেট, যেন প্রকৃতিরই অঙ্গ। আর নিচ দিয়ে বয়ে চলেছে ঝর্ণার জলধারা। প্রকৃতি আর স্থাপত্য যেখানে মিলেমিশে একাকার, সেই নামই যেন হয়ে গেছে ফলিং ওয়াটার। ১৯৩৫ সালে মার্কিন ব্যবসায়ী এডগার কফম্যান তার স্বপ্নের বাড়ির নকশা দেন রাইটকে। কফম্যান চেয়েছিলেন পাহাড়ি ঝর্ণার পাশে এক কুটির, কিন্তু রাইট তাকে চমকে দিলেন। বাড়িটি বানালেন ঝর্ণার একদম উপরে। মাত্র ২ ঘন্টায় দাঁড়িয়ে যায় প্রাথমিক নকশা, আর সেখান থেকেই জন্ম নেয় স্থাপত্য ইতিহাসের এক অনন্য অধ্যায়। ফলিং ওয়াটারের ফর্মে দেখা যায় দুইটি প্রধান বৈশিষ্ট্য: ডাইনামিজম আর প্রকৃতির সঙ্গে মিলন। জাপানি অর্গ্যানিক স্থাপত্যধারার প্রভাবও স্পষ্ট। মুক্ত তল বা ক্যান্টিলিভার ব্যবহারে তৈরি হয় ঝুলন্ত ড্রয়িং রুম, যার নিচেই বয়ে চলে ঝর্ণা। লিভিং রুম থেকে ঝুলন্ত সিঁড়ি নেমে গেছে সরাসরি জলের ধারায়। শীতকালে পানির উপর জমে বরফ, আর বসন্ত এলে ফুলের মেলা। প্রতিটি ঋতুতে বদলে যায় এই বাড়ির রূপ, ঠিক যেন প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে শ্বাস নিচ্ছে স্থাপত্য। ১৯৩৮ সালে টাইম ম্যাগাজিন ফলিং ওয়াটারকে রাইটের শ্রেষ্ঠ সৃষ্টি বলে ঘোষণা করে। এরপর থেকেই দর্শনার্থীর ভিড় বাড়তে থাকে। ১৯৬৬ সালে এটি জাতীয় ঐতিহ্যবাহী স্থাপনার মর্যাদা পায়। আর ১৯৯১ সালে আমেরিকান স্থপতি ইনস্টিটিউট ঘোষণা করে, এটাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ আমেরিকান স্থাপত্য। আজ এটি শুধু একটি বাড়ি নয়, বরং একটি মিউজিয়াম, যেখানে ইতিমধ্যেই ঘুরে গেছেন ৫০ লাখেরও বেশি দর্শনার্থী। প্রকৃতিকে আলিঙ্গন করে প্রকৃতির সঙ্গে মিলেমিশে একাকার হয়ে দাঁড়িয়ে আছে ফলিং ওয়াটার। স্থপতি রাইট যেন এই বাড়ির মাধ্যমে প্রমাণ করেছেন, স্থাপত্য তখনই অমর হয় যখন তা প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যায়।